নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। Shila Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেক দিনই ভিডিও গ্যাপ গেছে, প্রায় মাস দেড়েক দুয়েক তো হবেই। আমি একবারেই আর সেইভাবে কাজ করতে পারিনি। তো আমি আবার ভিডিও দেওয়া স্টার্ট করব। যে গল্পটা প্রেমতাল চলছে ওই গল্পটাকে শেষ করব। তবে রাজনীতির রংমহল গল্পটা হয়তো আমি আর দিতে পারবো কিনা আমি জানি না, তবে চেষ্টা করব, কারণ ওই গল্পটা না আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তো যদি আবারও পাই আমি গল্পটা দেওয়ার চেষ্টা করব। আর আর যেটার জন্য ভিডিও করা, তোমরা যদি আমাদের ছোট ছোট ভিডিও মানে ব্লগ ভিডিও দেখতে চাও, দেখতে পছন্দ করো, প্লিজ তাহলে আমার ভয়েস অফ শিলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। ওখানে ছোট ছোট ভিডিও আমি আপলোড করছি এখন, আশা করছি পরবর্তীতে ওখানে ব্লগ ভিডিও দিতে পারবো। আর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এতদিন তোমরা আমার পাশে থেকেছো, অনেক ভালোবাসা দিয়েছো, প্লিজ এবারে আর একটু পাশে থাকো। তোমরা তো সবই জানো, আমি সবটাই শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো যাই হোক, আমি আবারও ভিডিও স্টার্ট করছি Shila Diary চ্যানেলে। তো তোমরা প্লিজ গল্প শুনো, কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এটা অবশ্যই জানিও, তোমরা কি আমার নিজের লেখা গল্প পছন্দ করবে নাকি পাঠ গল্প, ঠিক আছে? তোমাদের কমেন্ট কিন্তু আমাদের আমার কাছে সত্যিই খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু তোমাদের জন্য ভিডিও করছি, তোমরাই শুনবে, তো অবশ্যই তোমরা কি চাইছো সেটা তো আমাকে দেখতেই হবে, তাই না? তো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আজকের মতো রাখলাম, টাটা।